আসানসোল পৌর নিগম শহরে গৃহহীন মানুষের জন্য বিশেষ উদ্যোগ। পৌর নিগমের আশ্রয়স্থলে থাকা আবাসিকদের উৎপাদিত বিভিন্ন দ্রব্যের সম্ভাবনা আসানসোল রবীন্দ্র ভবনে আয়োজিত হয়। এছাড়াও একশো ছ নম্বর ওয়ার্ডের গৃহবন্দী মহিলাদের হাতে তৈরি নানান সামগ্রীর সম্ভারও একই স্থানে সংগৃহীত হয়। এই উদ্যোগের মাধ্যমে গৃহহীন মানুষের এবং গৃহবন্দী নারীদের স্বনির্ভরতা ও অর্থনৈতিক সহায়তা বৃদ্ধি পাওয়ার প্রত্যাশা করা হয়।
পুজোর আগেই এই মেলাটা করতে পেরেছি, এটার জন্য আমি ধন্যবাদ জানাই স্বয়ম্ভর গোষ্ঠীর দিদিদেরকে এবং আসানসোল কর্পোরেশনের এনইউএলএম ডিপার্টমেন্টের আধিকারিকেরা যারা আছেন তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে এই মেলাটা এখানে রবীন্দ্র ভবনের চত্বরে আমরা উপস্থাপন করতে পেরেছি। মেলাটাতে আসার জন্য সকলকে অনুরোধ জানাবো এই কারণে, কারণ এখানে এমন কিছু জিনিস নেই যেটা পুজোর বাজার আপনার মানে পুজোর বাজারে লাগে না। সেটা শাড়ি থেকে শুরু করে কানের দুল, হাতের বালা, গলার হার থেকে শুরু করে দিদিরা তৈরি করেছেন ঘি, রসুনের আচার, আমলকির আচার, এঁচোড়ের আচার, কদবেলের আচার, মানে সুপার মার্কেটে যা যা পাওয়া যায় আপনারা রবীন্দ্র ভবনের এই চার দিনের এখানে মেলায় যদি আসেন আপনারা সবগুলি পাবেন। খাবারের স্টল আছে, বিভিন্ন বিভিন্ন রকম সুস্বাদু খাবারের স্টল, আঁশ এবং নিরামিষ দুটোরই দিদিরা খেয়াল রেখেছেন। মানে আপনারা যদি আসেন, কেউ যদি আঁশ না খান তাহলে তাদের জন্য নিরামিষ খাবারেরও ব্যবস্থা আছে দিদিদের দ্বারা। তারা বিভিন্ন রকম আইটেম রেখেছেন। আপনারা আসুন, এসে মেলা উপভোগ করুন, জিনিসপত্র কেনাকাটা করুন এবং আমাদের আসানসোল কর্পোরেশনের অন্তর্গত যে স্বয়ম্ভর গোষ্ঠীর দিদিরা আছেন তারা যে নিজের পায়ে দাঁড়াবার একটা চেষ্টা করছেন তাদের সহযোগিতা করুন।
রবীন্দ্র ভবনে আজ থেকে একুশ তারিখ অবধি এই স্বয়ংবর গোষ্ঠীর যে মেলা, সে মেলা স্বয়ং সিদ্ধা মেলা নাম দেওয়া হয়েছে। এই পুজোর সময় এই ফ্যামিলিদের যারা এই মেয়েরা এখানে স্টল দিচ্ছেন, খাবার স্টল আছে, বিভিন্ন শাড়ি থেকে আরম্ভ করে যেসব জিনিস হস্তশিল্প যেসব জিনিস তৈরি করা হয়েছে, তো আমরা আশা করব রবীন্দ্র ভবনে সবাই আসুন, ভিজিট করুন এবং এদের উৎসাহিত করুন, কারণ এটা ওদের স্বনির্ভর হওয়ার জন্য, মেয়েদের স্বনির্ভর হওয়ার জন্য এই মেলার অত্যন্ত গুরুত্ব প্রয়োজনীয়তা ছিল। তাই আজকে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন ওনাদের সাহায্যার্থে ওনাদের পাশে দাঁড়িয়েছেন, এর জন্য আসানসোল কর্পোরেশনকে ধন্যবাদ জানাই। আমাদের মধ্যে ওই ডিপার্টমেন্টের যিনি এম এম আছি আমাদের উপস্থিত আছেন ইন্দ্রাণী ইন্দ্রাণী উপস্থিত আছে, আছে আমাদের ব্যুরো চেয়ারম্যান উৎপল থেকে আরম্ভ করে এবং বিভিন্ন আধিকারিক যারা অক্লান্ত পরিশ্রম করে এই মেয়েদেরকে যাতে স্বনির্ভর করা যায়। তাই আমার তরফ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই যে তাদের পাশে আসানসোল কর্পোরেশন দাঁড়িয়েছে।
এই মেলাটা কদিন চলবে? এই মেলাটা কদিন চলবে?
মেলা মেলা চলবে চার দিন, একুশ তারিখ অবধি, আজ থেকে একুশ তারিখ অবধি এই মেলা চলবে।
কতগুলো স্টল বসেছে এখনো পর্যন্ত?
এখন আপাতত আমাদের ছাব্বিশটা স্টল বসেছে, ছাব্বিশটা। এইবারে আমরা প্রথম যেহেতু, এর পরের বার এই মেলা আরও উত্তরোত্তর বৃদ্ধি পাবে এই আশা রাখি এবং এই কামনা করি। ধন্যবাদ।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.